দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা রয়েছি এই মুহূর্তে শুক্রবারের ফুটকিবাড়ি হাটে, পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি। শুক্রবার এবং সোমবার দুই দিন হাটটি বসে। আমরা আপনাদেরকে আপডেটটি দিব নতুন মরিচে, নতুন মরিচের বাজার কি চলতেছে। নতুন মরিচ বাজারে অ্যাভেলেবেল দর্শক আসা শুরু করছে, একটু যতই দিন বাড়তেছে একটু করে বাড়া শুরু করছে আমদানিটি। তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এখানে বাজারটা কি ছিল। আপনারা দেখছেন যে নতুন যে মরিচগুলো, এটা কিন্তু পুরাতনটা, এটা পুরাতনটা, আর নতুনটা কি চলতেছে সেই তথ্য আপনাদেরকে আমি দিব দর্শক। একদম ভরপুর আমদানি, আপনারা দেখেন ভরপুর আমদানি। চিকন যে ছেঁকা মরিচটি রয়েছে, চিকন ছেঁকা মরিচটি, চিকন ছেঁকা মরিচটি আজকের বাজারে গেছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত ছেঁকা মরিচটি। আর এই যে কারেন্ট মরিচটি রয়েছে, কারেন্টটি গেছে দর্শক আশি টাকা থেকে পঁচাশি টাকা, একশো আশি টাকা থেকে একশো পঁচাশি টাকা পর্যন্ত কারেন্ট মরিচটি বাজারে কেনাবেচা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখানোরও চেষ্টা করতেছি কোন বাজারে কেমন চলছে বাজারটি। তো প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করব মরিচের বাজারটি অন্তত আপনাদের আপডেট দেওয়ার জন্য। পাশাপাশি ধানের বাজার তো পাচ্ছেন, যে জেলা এলাকায় রয়েছেন ধানের বাজারটি কমেন্ট করবেন এবং মরিচের বাজারটিও কমেন্ট করবেন। কমেন্ট করতে মরিচে কোন হাটে কেমন যাচ্ছে জানাবেন। আর আপনারা নিয়মিত ভিডিওগুলো দিচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মরিচ। তো স্ক্রিনে দেওয়া আমাদের মাশাআল্লাহ ট্রেডার্সের প্রতিনিধি আমাদের শাহনুর ভাই, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত উনি কুরিয়ারে কন্ডিশনে মালগুলো দিয়ে থাকে। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন শাহনুর ভাইয়ের কাছ থেকে। উনি এই যে এখানে প্যাকেট করে কন্ডিশনে পাঠাচ্ছে বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গায়। আপনাদের প্রয়োজন মোতাবেক ওনার সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত যে ভালো মালটি। আশা করি কারো ধরনের কোনো ধরনের প্রতারিতার খপ্পরে পড়বেন না, ভালো মালটি পাবেন। আর এখন নতুন মরিচ, অবশ্যই ভালো মরিচগুলোই পাবেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আর যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ওনারা আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকে বাজার দর দর্শক, এই ছিল বাজার দর। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আর লাগলে যোগাযোগ করবেন। মরিচগুলো ভেঙে যাচ্ছে, এই একটু বৃষ্টি বৃষ্টি ভাব, যার কারণে আরও যতদিন যাবে ততই ঝনঝনা শুকনো হবে। হুম আর আপনারা জানাবেন দর্শক, কারো মরিচ লাগলে কমেন্ট করবেন এবং বাজারগুলো জানাবেন এখানে কমেন্ট করে, আর শেয়ার দিবেন যেন কৃষক ভাইরা সকলেই তথ্যগুলো পায়। হাটে আসার আগেই যেন তথ্যটা পায় যে আজকে বাজার এত, ওই মোতাবেক যেন উনি আসে, ওই মোতাবেক যেন উনি আসে বাজারে যে হ্যাঁ আমি আজকে মরিচ নিতে আসছি, এরকম বাজার এটা সেটা। হুম তো দর্শক বন্ধু, আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব। এই হাট ভরে যাবে মা মরিচে মরিচে। আপনাদের নিমন্ত্রণ রইল আমাদের এই পঞ্চগড়ে ফুটকিবাড়ি হাটে আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।